নরেন্দ্র মোদীর কাজকর্ম আদবানিজি পছন্দ করেন না বলেই বিজেপি সূত্রে খবর, আদবানিজিকে তথাকথিত মার্গদর্শন মণ্ডলীতে পাঠিয়ে দিয়ে তাকে কার্যত রাজনীতি থেকে বিদায় নিতে বাধ্য করেছিলেন নরেন্দ্র মোদী। এখন ক্ষুব্ধ আদবানিকে ভারতরত্ন দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা হলো, সান্ত্বনা পুরস্কার হিসেবে ভারতরত্নকে ব্যবহার করা হলো। ভারতরত্ন একটা গর্বের সম্মান, ভারতরত্ন নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু ক্ষুব্ধ, কোণঠাসা, অবসর জীবনে ঠেলে দেওয়া লালকৃষ্ণ আডবাণীকে এই ভারতরত্ন দিয়ে তাকে খানিকটা সান্ত্বনা পুরস্কার পাওয়ার তৃপ্তি দেওয়ানোর চেষ্টা করলেন নরেন্দ্র মোদী।
প্রধানমন্ত্রী টুইট করেছেন যে ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী।
না, আমিও দেখেছি গাড়িতে আসার সময়, অত্যন্ত মানে সঠিক সিদ্ধান্ত এবং একজন সুরাষ্ট্রবাদী নেতাকে এবং প্রত্যেকের সম্মানীয় দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আডবাণীজি, তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে। এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান অবদান মানে অনস্বীকার্য। আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে চোদ্দই মার্চ দু হাজার সাত নন্দীগ্রামে গুলি চালনার পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না, অবরুদ্ধ হয়ে গেছিল। ষোলোই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবাণীজির নেতৃত্বে সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম, আর্ত মানুষের পাশে সেবা দান করতে পেরেছিলাম। এই জন্য তার মতো একজন মহামানবকে সেদিন তিনি নন্দীগ্রামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি, কারণ একদিকে সিপিএম ছিল, একদিকে তৃণমূল ছিল, বিজেপির শক্তি খুব অল্প ছিল। তাই তিনি এসেছিলেন একজন মানবিক মানবিক জননেতা হিসেবে, যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল, কৃষক গুলি খেয়েছিল, তার প্রতিবাদ করতে। তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আডবাণী, এটার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত।